অনশন করছিলাম দশ দফা দাবিতে, বলা হয়েছিল যে সব দাবি মিটে গিয়েছে। আপনারা সবাই জানেন, আজকে হাসপাতালগুলোতে গিয়ে খবর নিন যে সেখানে রেফারেল সিস্টেমের কী অবস্থা।
এই অভয়ের বিচার অবশ্যই চাই। রাজ্যের মধ্যে যে অঘটনগুলো ঘটছে, মহিলাদের ওপর নির্যাতিত মহিলারা তার বিচার পাচ্ছে না।
আমাদের যে রাষ্ট্র ব্যবস্থার যে মানে ঘুণ ধরে গেছে, এটা তার প্রকৃষ্ট একটা উদাহরণ।
রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও এই রাজ্যে মহিলারা যে নিরাপত্তার অভাব বোধ করছে।
এতদিন আমরা দেখেছি যোগ্য চাকরি প্রার্থীদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় বসে থাকতে, এখন দেখা যাচ্ছে ধর্ষণের বিচারের দাবিতে ডাক্তাররা তারা রাজপথে বসে রয়েছেন বৃষ্টি মাথায়। বৃষ্টি হচ্ছে কিন্তু তার মধ্যেও আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। আমরা জানি কোর্টে বিষয়টা বিচারাধীন, কিন্তু তারপরেও তারা একাধিক দাবি নিয়ে এখনও তারা এখানে বসে রয়েছেন এবং মূলত যে তিনটি দাবি তাদের এখন রয়েছে, যে কারণে তারা অবস্থান করছেন এই যে ধর্মতলায়, সেই দাবিগুলি কি আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই যে বৃষ্টির মাথায় নিয়েও ধর্ষণের বিচারের দাবি চাইতে হচ্ছে, এই বিষয়টা নিয়ে তারা কি বলছে সেটাও আপনাদের শোনাবো।
সিনিয়র ডাক্তাররা আজকে প্রথম পথে নামলেন এরকম নয়, প্রথম দিন থেকেই যে আন্দোলন চলছে সেই আন্দোলনে আমাদের পাশাপাশি প্রত্যেকটা সিনিয়র ডাক্তারদের সংগঠন, স্বাস্থ্যকর্মীদের সংগঠন, নাগরিক যে মঞ্চগুলো, সবাই কিন্তু প্রথম দিন থেকেই ছিল। আজকে যে কর্মসূচি তাঁরা নিয়েছেন সিনিয়র ডাক্তার এবং অভয়া মঞ্চ, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের পক্ষ থেকে সেই সংহতিতে আজকে সেই অবস্থানে এসেছি। এবং তারা যে ন্যায্য দাবিগুলো করছেন সেগুলো আমাদেরও দাবি, সেগুলো সবার দাবি। যে এতদিন পরে কেন সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিতে পারছে না, নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরেও তথ্য প্রমাণ লোপাট হয়ে গেল, তার মতো একটা গুরুতর অভিযোগের জন্য এই যে সন্দীপ সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তাদেরকে গ্রেপ্তার করলো, তারা হেফাজতে নিল, তবু তারা কোনো চার্জশিট দিতে পারলো না। এটা কি নেহাতি অকর্মণ্যতা, অপদার্থতা, নাকি ওপরে ওপরে কোনো প্রভাবশালী মানে সেটিং তত্ত্বের কথা সামনে আসছে, নিজেদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আমরা বুঝতে পারছি না। আমরা এত কিছু বুঝি না। আমরা এটাই বুঝতে চাই যে আমরা রাজপথে থেকে যদি সেটিং হয়েও থাকে, এই সব কিছুর ওপরে উঠে আমাদের সহকর্মীর ন্যায় বিচার আমাদের চাই। যদি সাপ্লিমেন্টারি চার্জশিট তারা না দিতে পারে তাহলে কেন গ্রেপ্তার করেছিল? যদি গ্রেপ্তার করেছিল তাহলে অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিট চাই। কেননা এরকম একটা ঘটনায় ধর্ষণ খুনের ঘটনা যে ঘটিয়েছে এবং যারা চাপা দিতে চেয়েছে, চাপা দিয়েছে, তারা প্রত্যেকে সমানভাবে দোষী। এটা একটা প্রাতিষ্ঠানিক খুন এবং ধর্ষণের ঘটনা, তাই তাদের শাস্তির দাবিতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে হবে। এবং দ্বিতীয় যে দাবি, যে আর্থিক দুর্নীতির যে মামলা, সেখানে সিবিআই চার্জশিট দিয়েছে সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে, Trinamool Congress ছাত্রনেতা আরজি করেন, আপনারা সবাই জানেন, তাদের বিরুদ্ধে কেন নো অবজেকশন দিচ্ছে না রাজ্য সরকার, সেই জবাব কিন্তু দিতে হবে এবং অবিলম্বে এনওসি দিতে হবে। এবং এই দুটো এই মুহূর্তে দাবি, এই দাবিতে তারা পাশে রয়েছেন। এছাড়াও দেখুন, রাস্তায় থাকার কিন্তু কারণের অভাব নেই। আপনারা সবাই জানেন এই ডরিনা ক্রসিংয়ে আমরা যখন অনশন করছিলাম দশ দফা দাবিতে, বলা হয়েছিল যে সব দাবি মিটে গিয়েছে।
আপনারা সবাই জানেন, আজকে হাসপাতালগুলোতে গিয়ে খবর নিন যে সেখানে রেফারেল সিস্টেমের কী অবস্থা, আদৌ কিছু হয়েছে কিনা, রেফারেল সমস্যায় রোগীরা ঘুরছে কিনা। নিয়োগের কথা বলেছিলাম, বলা হয়েছিল যে ওবিসি মামলার সমাধান হলে আস্তে আস্তে হবে, সেই মামলা এখন বিষবাও জলে, আদৌ নিয়োগ হবে কি হবে না। তো এই গোটা জিনিস যে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, তার দায় নিয়ে স্বাস্থ্য সচিব, তার যে অপসারণের ব্যাপার, কোনো জায়গাতেই কোনো জায়গায় এগোচ্ছে না। ফলত আমরা সবাই বুঝতে পারছি, বা থ্রেট কালচারের যে লোকেরা, যাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশন করতে বলেছিলাম, আজকে দেখছি উল্টো ব্যাপার। আজকেই আমরা দেখলাম খবর কাগজে বেরিয়েছে কোচবিহারে, কোচবিহার এমজেন, সেখানে থ্রেট কালচারে অভিযুক্ত যারা ছিল তারা একজন ইন্টার্নকে মারধর করেছে। এই ঘটনাগুলো ঘটছে। আপনাদের মিডিয়া বন্ধুদেরও আমাদের আবেদন থাকবে, এই খবরগুলো আপনারা আরও বেশি প্রকাশ্যে আনুন এবং এই প্রত্যেকটা দাবিতে যে অভয়ার ন্যায় বিচার এবং আর একটা অভয়া যাতে না হতে পারে সেই জন্য যে আমরা সবাই রাজপথে আছি, একসাথে আছি, কেউ সিনিয়র জুনিয়র আলাদা কেউ নয়, প্রত্যেকে নিজের নিজের মতো করে কর্মসূচি নেবেন এবং প্রত্যেকে আমরা কাঁধে কাঁধ মিলে কিন্তু এই লড়াইটা এগিয়ে নিয়ে যাব।
স্যার, দেখছি এই অভয়া মঞ্চের সামনে আপনি ছাতা হাতে এই বৃষ্টি মাথায় দাঁড়িয়ে রয়েছেন, সমর্থন জানাতে এসে।
সমর্থন জানাতেই এসেছি, ওদের সঙ্গে আমি একাত্মতা বোধ করছি বলেই এখানে কষ্ট করে দাঁড়িয়ে আছি।
এই যে ধর্ষণের বিচারের দাবিতে রাস্তায় বৃষ্টি মাথায় বসে থাকতে হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা তো আমাদের যে রাষ্ট্র ব্যবস্থার যে মানে ঘুণ ধরে গেছে, এটা তার প্রকৃষ্ট একটা উদাহরণ। কারণ এইখানে যদি এই পরিস্থিতি না হওয়ার তো কথা নয়, এরকম প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে বাঁচবে, স্বাধীনভাবে নিঃশ্বাস নেবে, সকলে সমান অধিকার পাবে। আমাদের সংবিধানের যে নির্দেশাত্মক নীতি আছে, সেই নীতিতে যে সত্যিকারের প্রয়োগ হতো, তাহলে আজকের দিনে এই পরিস্থিতির উদ্ভব হওয়ার কথা না, কিন্তু হচ্ছে। তার কারণ হচ্ছে যে রাষ্ট্র ব্যবস্থাটাই তৈরি হয়েছে এমনভাবে যে যাদের তারাই মানে যারা মানে সমস্ত নীতিগুলো ঠিক করছে সব জনবিরোধী নীতি, এবং এই জনবিরোধী নীতির জন্যই এইভাবে করে মানুষ বিভিন্ন ক্ষেত্রে আক্রান্ত হচ্ছে, চিকিৎসকরা আক্রান্ত হচ্ছেন, গ্রামাঞ্চলে লেখাপড়া না জানা কৃষকরা আক্রান্ত হচ্ছেন, শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন, মধ্যবিত্ত কর্মচারী, সমস্ত অংশের মানুষই সরকারের নীতির দ্বারা আক্রান্ত হচ্ছে। তবে হ্যাঁ, ইমোশন তো ইমোশন তো
ঘটনা তো সবাইকে বেদনা দিয়েছে এই ঘটনা।
সে তো বটেই। যখনই আমি ভাবি যে একটা মেয়েকে এইভাবে অত্যাচার করা হচ্ছে, সে মেয়েটা নিশ্চয়ই মানে এর থেকে বাঁচবার জন্য তার বাবা মা প্রিয়জনের নাম ধরে ডেকেছে আমাকে বাঁচাও, কিন্তু কোনো সাহায্যের হাত সেখানে বাড়ায় এগিয়ে আসেনি তাকে বাঁচাতে। এইভাবে নৃশংসভাবে খুন, এবং এটি খুনটা অন্য যে কোনো ধরনের খুন ধর্ষণের থেকে আলাদা এই কারণে যে এটা সে যেখানে চাকরি করে, যেখানে সে চিকিৎসক হিসাবে একটা লেভেলে আছে, সেই জায়গায় তার উপরে যদি এই ঘটনা হয় তাহলে সেখানে অসংখ্য আমাদের মা বোনেরা বিভিন্নভাবে হসপিটালে ভর্তি হচ্ছেন, তাদের নিরাপত্তা কোথায়?
দুঃসাহসী তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। দুঃসাহসী তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। তিলোত্তমার ন্যায় বিচারের পক্ষে এই আন্দোলন চলছে, চলবে। তিলোত্তমার বিচার চাই,
এই হচ্ছে সেই জন্যই আর কি যখন এই কথাটা মনে হয় তখন সত্যিকারের বুকটা ভারী হয়ে ওঠে।
তিলোত্তমার বিচার চাই।
স্যার, এই যে বৃষ্টির মধ্যেও দেখছি আপনি ছাতা হাতে করে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আজকে এতদিন আমরা দেখেছি যে যোগ্য চাকরি প্রার্থীরা তারা রাজপথে বসেছিলেন এরকম জল ঝড় বৃষ্টি মাথায় করে। এখন দেখা যাচ্ছে যে ধর্ষণের বিচারের দাবিতেও রাস্তায় বসে থাকতে থাকতে হচ্ছে এবং ডাক্তাররা বসে থাকছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
এর আগেও যারা চাকরি পায়নি দীর্ঘদিন ধরে এইখানেই অবস্থান বিক্ষোভ করছিলেন, সেই সময়ও আমি এসেছিলাম। কারণ প্রকৃত চাকরি যাদের পাওয়া দরকার, তাদের যে দাবি ছিল, তাদের দাবি বর্তমানে সরকার কোনো কর্ণপাত করলো না এবং যারা প্রকৃত চাকরি জিরো পেয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা নেই বললেই চলে, তারা কিন্তু চাকরির অধিকারী হয়ে গেছে, চাকরি পেয়ে চাকরি করছিল। পরবর্তীকালে বিভিন্ন প্রতিবাদ আন্দোলনের ফলে কিছু কিছু চাকরি থেকে বহিষ্কার হয়েছে। পরবর্তীকালে আবার এই রাজ্যের বুকে যে এরকম একটা ঘটনা ঘটলো, এই আরজি করের ঘটনা, আজ একশো দিন প্রায় অতিক্রম হতে চলল। আমি দেখলাম যে আরজি করের ঘটনার যে প্রতিবাদে সারা রাজ্যব্যাপী সমস্ত মানুষজন এবং জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র ডাক্তার তার প্রতিবাদে সামিল হলো, তবুও রাজ্য সরকারের কোনো কর্ণপাত হলো না। আমরা দেখার বিষয় এটাই যে এই প্রতিবাদ মঞ্চে আমিও অফিস ফেরত থেকে এসে এখানে দাঁড়িয়ে আছি। এদেরকে দেখে আমার নিশ্চয়ই মনের মধ্যে একটা বেদনা জন্মেছে যে বিগত দিনেও দেখেছি এই মহিলাদের ওপর যেভাবে বিভিন্ন জায়গায় রাজ্যের বুকে অত্যাচারিত মহিলারা হচ্ছে, সেটা কখনো পার্কস্ট্রিটের ঘটনা, কখনো কামদুনির ঘটনা এবং বিভিন্ন জায়গায় এমনও কিছু ঘটনা আছে পাড়া মহল্লা এলাকা এলাকায়, সেগুলো আলোর মধ্যে আলোর মধ্যে আসে না, প্রচারের মধ্যে আসে না, মানুষের মনের মধ্যেই থেকে যায় সেই ক্ষোভ। সেই ক্ষোভের জায়গা থেকে আমিও একজন এই প্রতিবাদীদের সঙ্গী। আজকে এই অভয়ের বিচার অবশ্যই চাই। রাজ্যের মধ্যে যে অঘটনগুলো ঘটছে, মহিলাদের ওপর নির্যাতিত মহিলারা তার বিচার পাচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও এই রাজ্যে মহিলারা যে নিরাপত্তার অভাব বোধ করছে তার বিরুদ্ধে আমি সামিল হচ্ছি, যাতে মহিলারা সঠিক বিচার পায় এবং সমাজের মানুষ তার ন্যায় বিচার পাক। এর এর জন্যই আমি এই প্রতিবাদ মঞ্চের সামনে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছি, এদের সঙ্গে সামিল আছি, আগামী দিনেও থাকব।